আপনারা দেখছেন Bharat potato Bangla live. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আজ 30 নভেম্বর রবিবার 2025। আসুন লাইভে জুড়ুন। আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে চতুর্থবারের জন্য ক্ষমতায় আসতে চলেছে। সেই দলের মুখ্যমন্ত্রী হিসাবে আমি দেখতে চাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। সারা ভারতবর্ষের একমাত্র বর্ষিয়ান মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার ঘর প্রকল্পে গিনিস বুক অফ ওয়ার্ল্ডে পশ্চিমবঙ্গের নাম উঠতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। ভারতবর্ষের আকাশে উজ্জ্বল ধ্রুবতারা মমতা বন্দ্যোপাধ্যায়, ভারতের আকাশে উজ্জ্বল নক্ষত্র মমতা বন্দ্যোপাধ্যায়, আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়, আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আসুন লাইভে জুড়ুন। গুড মর্নিং দীপক সরকার, সুপ্রভাত ভাই। রাকেশ 1.5 লাখ টাকা গাড়ি বলছেন, ঠিক আছে। মার্কেট কত দাদা? দেখুন, সারা ভারতবর্ষ জুড়ে পুরনো আলুর মার্কেট টেন্থ বাবু হাই আছে সারা ভারতবর্ষে। এইবারেতে দেখুন মালদায় 4% আলু আছে। রঞ্জিত সরকার ভাই, ধন্যবাদ ভাই, দারুণ একটা সকালবেলায় দারুণ নিউজ দিলেন। মালদায় 4% আলু আছে। 4% আলু মানে 0.5% করে ধরলে এক সপ্তাহের আলু। মার্কেট বাড়বে বলছে। দেখুন, সর্বভারতীয় স্তরে দীপক ভাই, সর্বভারতীয় স্তরে পুরনো আলুর মার্কেটের দাম ঊর্ধ্বমুখী আছে। গুসকরা 5%। কৌশিক মণ্ডল ভাই, ধন্যবাদ ভাই, গুসকরা 5%। তো লসের আর কোনো প্রশ্নই উঠছে না। আজকে রবিবার বাবু, আজকে তো সমস্ত মান্ডি বন্ধ আছে, সমস্ত মান্ডি বন্ধ আছে। তো সেই হিসাবে আজকের মার্কেট কি করে হবে? মান্ডি যদি বন্ধ থাকে তাহলে বাজার যদি বন্ধ হয় তাহলে সেখানে মার্কেট হয় কি করে?
আর দেখুন, বাংলার মার্কেটটা তো ব্যবসাদারদের হাতে, দেখুন বাবুরা কি করেন। অল ইন্ডিয়ার মার্কেট ট্রেন্ড কিন্তু হাই আছে। এবারে 1 ডিসেম্বর থেকে, 1 ডিসেম্বর থেকে বাংলার কোনো আলু ব্যবসাদার মাইনাসে থাকবে না। বাংলার সমস্ত ব্যবসাদার কিন্তু প্লাসে ঢুকে গেছে। এইবারে এর মধ্যে 4-5% ব্যাপারী ধরতে পারেন মাইনাসে থাকবে। কেন থাকবে? যে তেনাদের ভাঁড়ে গুড় নেই, তেনারা যে ফরওয়ার্ড খেলে যে পয়সাটা রোজগার করেছিলেন সেই পয়সাটা অন্য খাতে তেনারা খরচা করে ফেলেছেন। খরচা করে ফেলেছেন বলে তেনারা মাইনাসে, তেনাদের কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নাই। তো সেই 5%কে লাইভে আছি ভাই, লাইভ চলছে, লাইভ। তো সেই 5%কে আপনি বাদ দিয়ে দেন, তারা কিচ্ছু করতে পারবে না, আপনার কিচ্ছু করতে পারবে না। প্রকৃত শেখ রাজু শক্তিগড় 300। আজকে রবিবার, সমস্ত মোকাম বন্ধ আছে, অতএব আজকে না পারবো আমি মার্কেট আপডেট দিতে, না অন্য কেউ পারবে মার্কেট আপডেট দিতে। অতএব আজকে মার্কেট আপডেট দেওয়ার
অন্য কেউ পারবে মার্কেট আপডেট।
মার্কেট আপডেট দেওয়ার ক্ষমতা আজকের ডেটে কারণ নেই। গুড মর্নিং ভাই, গুড মর্নিং। মনির হোসেন, আরে যদি বাজার যদি বন্ধ থাকে, বাজার বন্ধ থাকলে কিভাবে মার্কেটের আপডেট দেবে? বাজার যেখানে খোলা আছে, বাজার খোলা থাকলে তবে তো বাজার হবে, তবে তো মার্কেটের আপডেট হবে। বাজার না খোলা থাকলে তো মার্কেট আপডেট হবে না। বাজার খোলা না থাকলে মার্কেট আপডেট হবে না। তো ফুল ডিসেম্বর সারা ভারতবর্ষে পুরনো আলুর মার্কেটের দাম থাকবে হাই, সারা ভারতবর্ষ জুড়ে। যে মোকামে আজকে পুরাতন আলু বলছে নেবো না, সেই মোকামে দেখবেন কাল থেকে পুরাতন আলু লোড হচ্ছে। যে মোকামে বলছিল যে নতুন আলু এসে গেছে, পুরাতন আলু আমরা নেব না, আমরা পুরাতন আলু খাবো না, তো সেই মোকামে দেখবেন নতুন পুরাতন আলু লোড হচ্ছে। তার কারণ হচ্ছে নতুন আলুর যোগানটা এবার ফুস হতে বসেছে। অতএব ফুল ডিসেম্বর কোল্ড স্টোরেজ যেনাদের আলু আছে তেনাদের আর টেনশন আছে বলে আমার মনে হয় না। ওসব অনুমানের কোনো দাম নেই। পিডিএফ মারফত সমস্ত ইউনিটের নিকাশি রিপোর্ট প্রকাশ করতে হবে। প্রকাশ করে তাতে 16% আছে না 36 আছে না 8 আছে, তখন পরিষ্কার হবে। অনুমান তুমি তোমার পকেটে রাখো, অনুমান পকেটে রাখো, অনুমানের কোনো জায়গা নেই। আজকে ডিসেম্বর মাস 1% আলুটা বিশাল ফ্যাক্টর। ভোট নিতে চাইছে, ভোটের কি আছে? হাইব্রিড আলু ফারুকাবাদে অলমোস্ট নিলাম, রানিং কোল্ড স্টোরেজ, আমি নাম বলে দিচ্ছি, ফারুকাবাদে যাও, কৃষ্ণা দেবী কোল্ড স্টোরেজে যাও, নিলামে আলুটা কেন স্টোর ভাড়া দিয়ে দেখি একবার কত ধানে কত চাল। এখন ঘটনা হচ্ছে সোহেলবাবু কি বলল আর আমির আলী কি বলল সেটাই ফ্যাক্টর নয়। ফ্যাক্টর হচ্ছে সারা ভারতবর্ষ, সারা পশ্চিমবঙ্গে যত কোল্ড স্টোরেজ আছে 400-500, এত কোল্ড স্টোরেজ, সেখানে সমিতির সেক্রেটারির একটা কথার ভ্যালু বহুত। তো 500 কোল্ড স্টোরেজের হিসাব তিনি আন্দাজে বলতে পারেন না।
তিনি আন্দাজে বলতে পারেন না। তার কারণ হচ্ছে তেনার পদটার দাম আছে, পদটার ভ্যালু আছে। তেনার নিজের কাছে পদের ভ্যালু না থাকতে পারে, কিন্তু আমরা যারা সদস্য আছি তাদের কাছে ওই পদটার ভ্যালু আছে। অতএব পদের পদমর্যাদা, যিনি পদে আছেন তেনাকে নিজেকে রক্ষা করতে হবে, পদমর্যাদা নিজেকে রক্ষা করতে হবে। হোক, সমস্ত ইউনিট থেকে পিডিএফ মারফত নিকাশি রিপোর্ট প্রকাশ করলে সেখানকার ইউনিটে যত সদস্য আছে তেনারা দেখে নেবেন যে তেনাদের সেক্রেটারি, তেনাদের সভাপতি। সোমবার কোতুলপুরে কত হাজার আলু নামছে? ৭,৫০০ আলু নামছে। ও কোতুলপুরে আর কোনো ফরওয়ার্ড পার্টি নেই, কোতুলপুরে সব 100 100 প্লাস। কোতুলপুরে আর কোনো নেগেটিভ পার্টি নেই। 200 টাকায় খিয়াতি আলু বিক্রি হচ্ছে কোন স্টোরে, এটা খবর আছে? এটা খবর আছে রক তোমার কাছে যে ফারুকাবাদের 99টা কোল্ড স্টোরেজে মেশিন বন্ধ হয়ে গেছে, যার এক হাত করে কল হয়ে গেছে, যে আলুর এক হাত করে কল হয়েছে সেই আলুটা যেটা ট্যাপ এসে গেছে, সিঙ্কেজ হয়ে গেছে, তুলোর মতো নরম হয়ে গেছে, সেই আলু বাংলার কোনো মোকামে বিক্রি হবে না। বাংলায় হলে সেটা ড্যামেজ আলু। সমীর দাস, যার আলু সে নিজে যেটা ঠিক মনে করবে সেটাই ঠিক। ঘটনা হচ্ছে যে সোহেলবাবু তো সুখের পায়রা, সুখের পায়রা, আমি তো আর সুখের পায়রা নই। আমি মানুষের দুঃখের, মানুষের দুর্দিনে মানুষের পাশে আছি। আমি সুখের পায়রা নই যে যেখানে যখন সুখ আছে তখন আমি বলবো, যখন দুঃখের সময় ফুরুত হয়ে যাব, সেটা নয়। আমি মানুষ আলু কৃষকের পাশে ছিলাম, আছি, আগামীতেও থাকবো, আগামীতেও থাকবো। অতএব ফারুকাবাদের সিঙ্কেজ আলু নিয়ে কেউ সিঙ্কেট করবেন না। যে আলুটা কানপুর মান্ডিতে বিক্রি হয় না, কানপুর মান্ডি হচ্ছে ভাগার, কানপুর মান্ডি হচ্ছে ভাগার। তো ভাগাড়ে যে আলুটা, ভাগাড়ে কোন জিনিস, গরু মরে গেলে আমরা ভাগাড়ে ফেলে দিয়ে আসি, তো ওই মরা জিনিসের আবার দাম কি আছে?
বসো বাবু, বসো বসো বসো। তো মরা জিনিসের কি দাম আছে? আসাম আলু নেবে, আসাম আলু নেবে। যাই হোক, যেনাদের কাছে আলু আছে, আমি সকালবেলা বেশি সময় নেবো না। যেনাদের হাতে এই মুহূর্তে আলু আছে, ফুল ডিসেম্বর আলুর সারা ভারতবর্ষ জুড়ে আলুর ঊর্ধ্বমুখী ট্রেন্ড বজায় থাকবে। এবার দাম কত হবে বাংলার ব্যবসাদাররা ঠিক করবে। দামটা কতটা বাড়বে সেটা বাংলার ব্যবসাদার ঠিক করবে। সর্বভারতীয় ট্রেন্ড হাই আছে এবং হাই থাকবে ফুল ডিসেম্বর। এবারে আপনারা যাদের হাতে যা আলু আছে ডিসেম্বরের 1 তারিখ থেকে ডিসেম্বর 30 তারিখ পর্যন্ত অ্যাভারেজে আপনারা আলুটা বেচবেন। আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল চতুর্থবারের জন্য বিপুল গরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসতে চলেছে। সারা ভারতবর্ষের একমাত্র মহিলা বর্ষিয়ান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়, আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আবার দুপুরে লাইভে আসবো, অনেক সময় নিয়ে আরো খোঁজ খবর করি, নতুন তথ্য নিয়ে সঙ্গে থাকবেন।